গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে 9 তারিখ, 9th December. আজকে হচ্ছে 9th December. তো চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার সময় আর অন করতে পারিনি, যেন বাবা আছে, বাবাকে টেক কেয়ার করতে হচ্ছে, তো সবসময় ক্যামেরা অন করতে পারছি না, যতটা পারছি তুলছি, কারণ আমার আর একটা চ্যানেলও আছে, সেই চ্যানেলেও আমাকে দিতে হচ্ছে। ওখানে বাবার আপডেটটা দিচ্ছি, আর এখানে ঘরোয়া যতটুকু পারছি তুলতে ততটুকুই দিচ্ছি। তো এখন আমি নিয়েছি, দেখো চা খাওয়ার সময় আর তুলতে পারিনি, চা খাওয়া হয়ে গেছে। এখন আছে এখানে চিয়া সিড আর আমার সেই জুস, মানে ইয়েটা কী বলে ওটাকে, আমলা, তারপরে আদা, তারপরে কাঁচা হলুদ দিয়ে যেই আইস কিউবগুলো করে রেখেছিলাম, সেটাই গরম জল দিয়ে এখন এটা খাওয়ার পালা, এরপরে খাবার খাবো। তো চলো, খেতে কিন্তু বেশ ভালো, এটা তোমরা বানিয়ে খাবে, শরীরে অনেক ইমিউনিটি পাওয়ার বাড়বে। জানো শরীরের জন্য আমাদের আদাটা খুব ভালো, আদা কাঁচা হলুদ অনেকে চিবিয়ে খায়, তো চিবিয়ে খেলে দাঁত ফাতগুলো একটু হলুদ হলুদ হয়ে যায়, তো এইভাবে খেলে কিন্তু কিছুই হয় না। আর আমলাতে ভিটামিন সি আছে জানো। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রিঙ্কসটা আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো আমি কিভাবে বানিয়েছি এটা। তো তোমরা নিজেরা বানিয়ে এইভাবে খাবে, এটা কিন্তু শরীরের জন্য একটা ভীষণ ভালো একটা হেলদি ড্রিঙ্কস, সবাই খেতে পারে। এই নয় যে যাদের রোগ আছে কোনো তারা খাবে, এটা প্রত্যেকে খেতে পারে, প্রত্যেকে, যাদের কিছু নেই তারাও খেতে পারে। চলো এইভাবে কাটছে। বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এলাম, বাবা ইনসুলিন নিল, বাবা ব্রেকফাস্ট দিয়ে এলাম, বাবা ব্রেকফাস্ট খাচ্ছে, খাওয়ার পর ওষুধপত্র খেয়ে একটু টিভি দেখবে, টিভি দেখার পর একটু ঘুমোবে, কারণ রাতে তো সেইভাবে ঘুম হয় না। পায়ে এক তো হাঁটুর একটা ব্যথা, তারপরে পায়ের ওই ব্যাপারটা যেটা ভেরিকোজ when থেকে ফুলেছে, তার জন্য ঠিকভাবে ঘুমোতে পারে না বাবা। তো রাতে ঘুম হয় না, যখনই একটু পায়ের যন্ত্রণাটা একটু কম লাগে তখনই ঘুমিয়ে পড়ে। তো ব্রেকফাস্ট করার পর একটু ঘুমোবে, তারপরে আবার তুলে বাবাকে মাথাটায় আজকে একটু তেল দিয়ে, একটু উষ্ণ গরম জল দিয়ে গোটা মাথাটা একটু ধুয়ে দেবো, গা হাত পাগুলো একটু মুছিয়ে দেবো দিয়ে, কারণ এই দুদিন আর কিচ্ছু করেনি, এত ব্যথা ছিল। মানে বৃহস্পতিবার আমার কাছে এসছে ডাক্তার দেখিয়ে, এত কষ্ট পেয়েছে যে ও মাথায় জল দেওয়া কোনো সব ভুলে গেছে। আমি ভাবলাম ও বাবা ওঠো একটু মাথাটা জল দিয়ে দিই, আর ঠান্ডাও লাগছে, জ্বর আসছে বারবার, ওই পায়ের ওই পাস হয়ে গেছে না, পাস ব্লাড জল সব হয়ে পাটা ফুলেছিল। তো সেই জন্যে বাবার আর ইচ্ছে করেনি যে উঠে মাথায় জল দিই। আজকে আমাকে বললো, মানা আজকে মাথাটা একটু আমাকে জল দিয়ে দিবি। আমি বললাম ঠিক আছে, আমি তো এমনিই ভেবেছিলাম তোমাকে একটু জল দিয়ে দেবো মাথাটায়, তো একটু গা হাত পাগুলো গরম জল দিয়ে একটু স্পঞ্জ করিয়ে দেবো, করিয়ে দিয়ে তারপরে লাঞ্চ দেবো। তো এখন একটু টিভি দেখছে ব্রেকফাস্ট করে, আর আমি তখন এলাম আমার এই ড্রিঙ্কসটা খেতে। তারপরে আমি আমার ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট তো আমি করি না, আমি 11টা থেকে 11:30টার মধ্যে লাঞ্চ করে নিই। এটা খাওয়ার পর একদম লাঞ্চ করে নিই, আর খাই না, আর ভাত খাই না একদম রাত্রে। আর রুটি খেতে আমার খুব ভালো লাগে, রুটি রাত্রেবেলা রুটি খাওয়া ভালো, কিন্তু আমার মানে খেতে ভালো লাগে, খেতেও পারি, কিন্তু আমার পেট জবাব দিয়ে দেয়, আমার একটা বুকে ব্যথা শুরু হয়ে যায়, মানে গ্যাস ফর্ম করে যায় বা কিছু একটা প্রবলেম হয়, ওই জন্য রুটিটা খেতে পারি না, ইচ্ছে করে কিন্তু পারি না। তো সেই জন্যে ওই ভাতই দুটো খাই, অল্প করে দুটো ভাতই খেয়ে নিই। এই হচ্ছে আমার আপডেট। তো আমার ডাস্টিংয়ের মেয়েটা হয়ে চলে গেছে, আর মাসিরও রান্না হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের আজকে কী কী রান্না হয়েছে। আর মাসি এখন ঘর ঝাড় দিচ্ছে। বুম্বারও ব্রেকফাস্ট হয়ে গেছে, বুম্বাও খেয়ে ওর তিনতলার ঘরে চলে গেছে। ওর কাঁথা কম, ওই কাঁথা বলছি, ওর ব্ল্যাঙ্কেট, কোলবালিশ, বালিশ নিয়ে চলে গেছে। ব্ল্যাঙ্কেট তো ওপরেই থাকে, কারণ ও তো ওখানেই শোয় আজকে, আজকাল শীতকালটা ওখানেই শুচ্ছে, ওর রুমেই শুচ্ছে। তো এই হচ্ছে আমার বাড়ির পরিস্থিতি এখন, এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো দেখি আর সাথে আর কি তোমাদের সাথে অ্যাড করতে পারি, অবশ্যই করব, যেটা আমি আমার পারবো, মনে থাকবে বা মনে হবে দেখানো যাবে এটা, বা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা, আসছি এখন আপাতত। তোমরা সবাই ভালো থেকো আর দেখতে থাকো আর সাপোর্ট করো। ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে এই যে যাচ্ছি, বাবাকে খেতে দিয়ে দিলাম। বাবাকে খেতে দিয়ে আমি একবারে পুজো দিতে যাচ্ছি। হ্যাঁ, কারণ পুজো টুজো দিতে একটু টাইম লাগে তো, পুজো দিয়ে আসলে পরে না হলে বাবার দেরি হয়ে যাবে। বাবাকে খেতে দিলাম আগে, তারপরে বাবাকে দিলাম, তারপরে স্নান করলাম, তারপরে পুজো দিতে এসেছি। এই যে ওই দেখো পুচু আমার ওই ওপরে বসে আছে পুচু, ওই যে ওই দেখো পুচু। পুচু তুমি এখানে বসে আছো? হ্যাঁ, তোমাকে আর দেখতেই পাচ্ছি না, তুমি তো বড় হয়ে গেছো পুচু, তুমি তো বড় হয়ে গেছো, বড় পায়রার মতো লাগছে। পুচু এখানে বসে আছে।
দেখি ফুল কি ফুটেছে, একটা নয়নতারা, দুটো নয়নতারা ফুটেছে। এ মা, আমার আলু গাছের মাথাগুলো পায়রাতে খেয়ে নিয়েছে, দেখছো কাণ্ডটা? এ আলু গাছগুলোও হতে দেবে না। দেখো, এই দেখো, এটা বাবার গেঞ্জিটা খেচে মেলে দিয়েছি। দেখো আলু গাছের এই যে এইটার আলু গাছের মাথাটা খেয়ে নিয়েছে। কি সাংঘাতিক পায়রা, কচি কচি পাতা পাচ্ছে আর খেয়ে নিচ্ছে। কি জ্বালা রে বাবা পায়রাগুলো। এই গাছটার মাথাটাও খেয়ে নিয়েছে। উফ, কি করি বলো তো, সাংঘাতিক জ্বালাচ্ছে পায়রাগুলো। দেখো ফ্রেন্ডস, একটু পুজোটা দিয়ে নিচ্ছি, একটুখানি অল্প একটু ক্লিপিং তুলেছি তোমাদের জন্যে। এই যে শঙ্খের মধ্যে জল দিয়ে দিলাম আমি। এবার ধূপকাঠিটা একটু ঘুরিয়ে দেবো। পুরো পুজোটা তুলিনি, পুরো পুজো তুলতে অনেকটা টাইম লেগে যায় তো, ঠাকুরের বাসন ধোয়া আছে, হ্যাঁ এগুলো সব তুলিনি, জাস্ট লাস্টের দিকে একটুখানি তুললাম। তো চলো পুজোটা হয়ে যাবার পর বাকি অংশ তোমরা দেখো আমি কি দেখিয়েছি তোমাদের আর কতটা তুলতে পেরেছি, এটাই হচ্ছে ব্যাপার। দেখো ফ্রেন্ডস, এই যে দুর্গাপুরের বোনের ছাদ বাগানে এই পুঁই শাক হয়েছে, পুঁই শাক নিয়ে এসছে। এই দেখো কত পুঁই শাক, দেখো প্রচুর। আর মেজো বোনকেও দিয়েছে, আমাকেও দিল, মা নিয়ে যাবে কটা, ছোটো বোন আর কি, ছোটো বোন নিয়ে যাবে। আর গাছের কামরাঙা দেখো, এই দেখো ওর গাছের কামরাঙা হয়েছে, কামরাঙা নিয়ে এসছে, একটাই নিয়ে এসছে। মানে ছোটো গাছ তো হয়েছে 4-5টা, তো একটাই ছিল গাছ পাকা, ওইটাই নিয়ে এসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে হচ্ছে 9 তারিখ মঙ্গলবার, বাবাকে লাঞ্চ দিচ্ছি আমি। তো লাঞ্চে আছে আজকে বাবার জন্য ভাত, একটা মোটামুটি মিডিয়াম সাইজের এক বাটি ভাত, আর আছে এখানে ইঁচড়, আর আছে এখানে কাতলা মাছ বিনস দিয়ে সিম দিয়ে, এখানে আছে পুঁই শাক, এখানে আছে টমেটো ধনেপাতা দিয়ে ডাল, আর আছে এখানে শসা। শসাটাকে কুড়িয়ে একটু বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? তো চলো বাবাকে দিয়ে আসি খাবার লাঞ্চটা। বাবার লাঞ্চের টাইম অলরেডি হয়ে গেছে, তো বাবাকে লাঞ্চটা দিয়ে আসি।
আমাকে আবার মনে করাবে 8:30টার সময়।
অফিস থেকে এসছে, দেখো এই যে ড্রেস ওপেন করছে। আর এই দেখো আমাদের মহারাজ, মহারাজ কি করছে? বোম্বা মহারাজ কি করছো? বোম্বা শুয়ে আছে। পাপার জায়গাটা ছাড়ো।
পাপার জায়গাটায় তুমি শুয়ে আছো? হুম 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 হ্যাঁ হ্যাঁ।
ভালো আছে কালকে সাথে?
মা এসেছিলো, পিকু এসেছিলো, এইমাত্র গেল।
হুম।
ভালো আছে, একটু একটু করে ভালো হচ্ছে। এখনও ভিতরে মেটেরিয়ালস আছে, ওটাও শোকাতে লাগবে। দেখা যাক, কালকে ডাক্তার দেখুক কি বলে শুনি। চলো ফ্রেন্ডস, রাখছি। আর তেমন কিছু শ্যুট করতে পারিনি এই চ্যানেলটার জন্যে। এই আবার এতক্ষণে একটু ভাবলাম একটু শ্যুট করি, তাই জন্য এখন আবার ক্যামেরাটা খুললাম। চলো টাটা, বাই বাই। দেখো ফ্রেন্ডস, আজকে রাতের ডিনার হচ্ছে বাবার ডালিয়ার খিচুড়ি আর কুমড়ো ভাজা আর পমফ্রেট মাছ ভাজা। কুমড়ো ভাজা আছে আর পমফ্রেট মাছ ভাজা আর খিচুড়ি। এটা হচ্ছে আজকের রাতের ডিনার বাবার, ঠিক আছে? তো চলো, বাবা এখন ইনসুলিন নিচ্ছে, নিয়ে তারপরে খাবে।